না, আমি দুইটা রাত ঘুমাইতেই পারিনি, অনেক কষ্ট হয়েছিল।
I love you.
I love you too.
আচ্ছা, এবার
মানে অনেক ছটফট করতেছিল, আর আমার মনে হচ্ছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
মনে হচ্ছে দম বন্ধ হয়।
হ্যাঁ, আমি দম বন্ধ হয়ে যাবো, আমি মনে মরেই যাব, বাঁচতে পারতাম না।
এমন কি ছিল
আমি জানি না কেন, আমি এই বিষয়টা ওর সাথে শেয়ার করছি যে আমি জানি না কি লেগে এরকমটা হয়েছে, আমার মনে হইতেছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
যখন বলতেন যে
প্রথম যখন আমার প্রপোজ করছে, ও নিজে বলে নাই, আমার একটা ভাই আছে ফুফাতো ভাই, ও আমার অনেক পছন্দ করতো, এটা আমি বুঝতে পারতাম যে ও আমার অনেকটা পছন্দ করে। কিন্তু তারপর আমি একটু চঞ্চল টাইপের, তো একটু শয়তান টাইপের ছিলাম, আমি ওরা দেখা মানে না দেখার বান্ধবীরা চলতাম, মানে আমি বুঝতে পারতাম ও আমার পছন্দ করে, কিন্তু তারপরে একটু ব্যবসা নিয়ে চলতাম। তারপর আমার ভাইয়ের কাছে একদিন বলে, আমার ভাই আর কি ওরে জিজ্ঞাসা করে, আচ্ছা নয়ন তুই কি কারোর পছন্দ করস? পরে ও আমার বাইরে বলে, আচ্ছা আমি তোরে কইতে পারি কিন্তু কারোর কবি না। পরে বলে আচ্ছা। পরে বলে যে আমি পূর্ণিমারে অনেক পছন্দ করি। আমার ওই ভাই এসে আমারে বলে যে কিরে নয়ন তোরে পছন্দ করে, তুই নয়নের পছন্দ করে, মানে একটু ইয়া করে কথা বলে। আমি খুব চেষ্টা যাই, মানে অনেক রাগ উঠে যে ও আমার ভালোবাসা আমারে না বলে আমার বাইরে কি লেগে করলো। তারপর ওর বাসায় যাই, যাই তো ওর লগে মানে শাড়ির কলারে ধরছি, ধরে ওর সাথে তো পুরা ফাইটিং, মানে কিছুটা ফাইটিং এর মতোই। আমি খুব রাগী ছিলাম তো। তারপর ও কইতাছি যে তুই যে আমার ভালোবাসিস, তুই কি আমার জিজ্ঞাসিস একবারও তুই যে আমার ভালোবাসিস, তোর এত বড় সাহস কেনা দিছে, মানে ওর লগে পুরা রাগারাগি। পরে এটা করার পর কিছুদিন পর ও আমার সাথে আর কথা বলে না, যে কথা বলে না আমার কাছে খুব খারাপ লাগতেছে, কি রে কথা কয় না, আর আমাদের বাসার সামনে বেশি একটা আসতেছে না, স্কুলে গেলেও কথা কয় না। তারপরে আমার ক্লাসে যে বান্ধবীরা ছিল সবাই জানতো যে ও আমার অনেক পছন্দ করে, তো সবাই আমার কইতাছে যে নয়ন তো অনেক পছন্দ করে, আর তুই কি লিগে ওর লগে এরকমটা করছিস, তুই ওর ভালোবাসার কথা কর। তারপরে একদিন মানে নিজে নিজে ভাবলাম যে থাক আমি ওরে প্রপোজ করি। তো স্কুলটা তো দু তিনতলা ছিল, দোতলার মধ্যে দাঁড়ায় আছিল। এখন আমি যাই স্কুল ছুটি হয়েছে, আমি যাই দেখি দোতলায়ও দাঁড়ায় রয়েছে। আমি যাই কইতাছি নয়ন I love you, কই আমি দৌড় এক দৌড়ে বাসায় গেছি। ও তো পুরা শখ, কিরকম আমার ভালোবাসে, অথচ কইয়া দৌড়। ও মানে ও যে আমার নেক্সট টাইম কইবো, ও কিন্তু এখনো বলে না আমার ও ভালোবাসে, মানে ওরকম ভাবে প্রপোজ এখনো করা হয়নি গা।
I love.
I love you too.
জোরে।
এইভাবে আর কি অনেক বছর যায়, আমরা একসাথেই থাকি ক্লাস এইট পর্যন্ত না। তো ক্লাস এইট পর্যন্ত এইট পর্যন্ত যাওয়ার পর আমাদের যে সরকারি স্কুলে পড়তাম, তো স্কুলটা শেষ, তো ওর সাথে আমার আর ওরকম ভাবে যোগাযোগ হয় না। আমার ফ্যামিলি জানে, যে কোনো ভাবে আমার ফ্যামিলি জানে। জানার পর ও যেহেতু আমার ভাইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছিল, আমার ভাই বিষয়টা মানতে পারে নাই যে আমার ভাইয়ের বন্ধু, ও আসলে আমার ভাইয়ের একটা বেস্ট ফ্রেন্ড, মানে ছোট ভাই আর কি, ছোট ভাইয়ের মতো দেখতো। তো আমার ভাই অনেক রাগারাগি করে ওর উপরে, ওরে মায়েরও দেয়।
ওরে মারে, তারপরও ও আমার পিছু পিছু ছাড়ে না। তো আমার ফ্যামিলি যখন আমারে বুঝায় যে এই এত দূরে কোনোদিনও বিয়া শাদী হইব না, এটা এটা মানে হেরা হ্যাঁ গো মতো আমারে বুঝায়। বুঝানোর পর আমি ওর কাছ থেকে আস্তে আস্তে দূরে সরার ট্রাই করি যে না সইরা যাব, কিন্তু কোনো প্রকারে ও সরে না। আমি যত দূরে সরতে চাই ও তত মনে করেন কাছে এসে পড়ে, মানে ও আমার অনেক পছন্দ। কিন্তু তারপর কিছুদিন যাওয়ার পর মানে ওরা আমি অনেক অপমান করি। অপমান করার পর পুরা তারপর মানে তেরো বছর না লাস্ট, এই যে তেরো বছর পর ওর সাথে আমার যোগাযোগ হয়। তখন আমার হাজবেন্ড, যে আমার প্রথম হাজবেন্ড ছিল, তার সাথে ডিভোর্সের তিন বছর পর ওর সাথে আমি যোগাযোগ করি। অনেক প্রস্তাব আছে আমার লাইফে, অনেক মানে প্রেমের প্রস্তাব আছে, কিন্তু আমি প্রত্যাখ্যান করছি।
বিয়ের প্রস্তাব।
হ্যাঁ, বিয়ের প্রস্তাব আমার ফ্যামিলি থেকে অনেক বিয়ের প্রস্তাব পাইছি, মানে অন্যান্য জায়গা থেকে।
আমরা জানতে পারি যে
আমার হয়েছে কি যে যেহেতু প্রথম হাজবেন্ডের কাছে সুখে ছিলাম না, তো ওই দিক দিয়ে আমার ছেলেদের প্রতি একেবারে রুচি ছিল না। মানে ছেলে মানুষ দেখলে আমার রাগ উঠতো, যদি কোনো ছেলেকে তো ভালোবাসি, ওর ভালোবাসার কথা শুনলে আমার মেজাজটা গরম হইতো যে ছেলে মানুষ কোনোদিন কোনো মেয়ের ভালোবাসতে পারে না। মানে আমার মধ্যে একটা জেদ কাজ করছে। যখন ও আমারে বলছিল যে ডাইরেক্ট প্রস্তাব দিছে, কোনো ভালোবাসা টালোবাসা না, ও ডাইরেক্ট বলছে যে আমি তোমার বিয়ে করতেছি। আমি বলছি না, আমার ভাবনার আছে। বছর পর আমার হঠাৎ করে আমি জানি না কিভাবে কি হইলো, আল্লাহরই হয়তো একটা হুকুম, হঠাৎ করে আমার মনে হইলে মানে ওর কথা মনে পড়তেছিল অনেক, মানে এত পরিমাণ মনে পড়তেছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, আমি কোনো প্রকারে ঘুমাইতে পারতাছি না, শুধু ওর স্মৃতিগুলো আমার মনে পড়তেছিল। প্রায় দুই দিন গেছে আমি শুধু ছটফট করতেছি, আমি কোনো খাইতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কোনো কিছুই আমি করতে পারতেছি না। শুধু মনে হচ্ছে যে আমার একটা বার হইলো ওর সাথে আমার কথা কইতে হইব।
কেন কেন
কেন আমি জানি না, হয়তো আল্লাহরই একটা ইয়া। আমার কাছে তখন মনে হয়েছে যে আল্লাহর কাছে আমি শুধু এটাই দোয়া করতেছি, আল্লাহ একটা বার আমার যোগাযোগ করায় দাও, আমার ওর লগে মানে একটু কথা কইতে হইব, ওর কাছে আমি একটু মাপ চাইতে হইব।
ভিতরে কেমন লাগতো?
ও আমার বলছে যে দেখো এটা আল্লাহরই একটা ইয়া, কারণ আল্লাহই চায় যে তোমার সাথে আমার একটা সম্পর্ক হোক, এই কারণে হঠাৎ করে তোমার মনের মধ্যে আমার লেগে ভালোবাসা দিছে আল্লাহ। আর এত পরিমাণে দিছে যে আমি ওরে ছাড়া কিছুই বুঝতাছি না। এটা এরকম মানে ওর সাথে যোগাযোগের করছি দুই দিন পরেই, মানে দুই দিনের মধ্যে আমি পাগল হয়ে গেছি যে আমার ওর লোকে কথা কইতে হইব। তারপর আমার বাইরে দিয়ে যে কোনো ভাবে, আমার ভাই তারপর নাম্বার দেয় না, ওর নাম্বার ছিল আমার ভাইয়ের কাছে, নাম্বার দেয় না, ফেসবুক আইডিটা দিছে। দেওয়ার পর আমি ওর সাথে যোগাযোগ করি, যখন আমি প্রথম মেসেজটা দেই ও বুঝতে পারে যে এটা আমি, আমি ছাড়া আর কেউ না। আমি লিখছিলাম যে কেমন আছেন, আমি পূর্ণিমা। তখন ও লেখছে যে ফারুক ভাইয়ের বোন পূর্ণিমা না, আমি চিনছি তোমারে, কেমন আছো? পরে বলতেছে যে আমি তোমার বিষয়ে সব জানি, তোমার হাজবেন্ডের সাথে তোমার সম্পর্ক নাই, আর আমি তোমার বিয়ে করতে চাই যদি তুমি রাজি থাকো। মানে ও কোনো ভালোবাসার প্রপোজ না, ডাইরেক্টলি বিয়ে করতে চাইছে।
তারপর বলতে থাকো।
পরে তারপর আমি বলছি যে না এটা তো সম্ভব না, আমি ভাবনা চিন্তা করে দেখি। মানে ও যখন বারবার বলতেছিল তখন আমি বলছি যে আচ্ছা আমি ভাবনা চিন্তা করে দেখি। তারপরে এক সপ্তাহ পর ওরে আমি জানাইছি আমার ডিসিশন যে আচ্ছা।
এই
আমার ফ্যামিলি থেকে তো আমার লেগে ছেলেও দেখছে, আমার ফ্যামিলি থেকে তো মনে করেন যেহেতু তারা রাজি না, আর আমার ফ্যামিলিতে কেউ এইভাবে যায় নাই যে সতীন দেখা আমার উল্টাপাল্টা মানে খারাপ ভাষায় গালাগালি, মানে যার যতটুক মন্তব্য আছে, যে যতটুক পারছে মানে গালাগালি করছে, খারাপ ভাষায় গালাগালি, যে রুচি কি এতটাই খারাপ।
যেমন কি কি ধরনের গালি দিত যে এই হ্যাঁ।
আমার ফ্যামিলি থেকে বলছে যে তোর রুচি এত খারাপ। হ্যাঁ।
দাঁড়ান, দাঁড়ান।